খুবই বেশি ধান খারাপ হয়ে গেছে তো।
নমস্কার বন্ধুরা, প্রিয়া জব আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আজকের সবথেকে বিগ ব্রেকিং আপডেট তোমাদের জন্য, যে কলকাতা পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ লেডি কনস্টেবল যে রিক্রুটমেন্টটা দু হাজার চব্বিশ সালে করা হয়েছিল, তার যে এক্সাম আমরা জানি দু হাজার ছাব্বিশের ফার্স্ট ফেব্রুয়ারি তোমাদের হতে চলেছে। সেই এক্সামের রিগার্ডিংয়ে একেবারে নতুন একটি অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করলো পিআরবি বোর্ড। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়াল ওয়েবসাইটে। তাই দেরি না করে আমরা দেখে নেব আজকের এই খুশির খবরটি কিসের জন্য। তো গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তোমরা যদি পুলিশ প্রার্থী হয়ে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই Kolkata police constable and lady কনস্টেবলের রিগার্ডিংয়ে যে আজকের এই নতুন যে আপডেট, সেই আপডেটটি কী রয়েছে অন স্ক্রিনে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো এর জন্য প্রথমেই তোমাদের চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লিউবিপিআরবি যে নতুন ওয়েবসাইট সেখানেও দেওয়া রয়েছে, যেটা পুরাতন ওয়েবসাইট রয়েছে সেখানেও দেওয়া রয়েছে। তো সিম্পলি তোমাদের এই ওয়েবসাইটটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা দেখতে পাবে নতুন একটি ইন্টারফেস শো হবে, যেখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল নোটিফিকেশন। তো প্রথমে দেখতে পাচ্ছ notice regarding revised vacancy position for recruitment to the post of constable, lady constable in Kolkata Police two thousand twenty four new বলে অপশন রয়েছে। এই নোটিশটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন আরেকটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে পাচ্ছ তোমরা ডেট। সেই ডেটটা কিন্তু অন স্ক্রিনে তোমরা শো করছে আঠেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এইমাত্র আজকেই এই মুহূর্তে কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে বলা রয়েছে notice regarding revised vacancy positions, a notice in postponed reschedule date of written examination. তো আমরা দেরি না করে এই গেট ডিটেলস অপশনেতে ক্লিক করে নেব। তো গেট ডিটেলস অপশনে ক্লিক করলেই তোমাদের সামনে সেই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, আমরা একটু জুম করে দেখা নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে notice West Bengal Police Recruitment Board, যেখানে বলা রয়েছে with reference to the earlier notice number W B P R B slash notice two zero two four slash one seven, this is the inform that the vacancy position for recruitment to the post of constable, lady constable in Kolkata Police two thousand twenty-four has been revised and given here under. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কিছু ভ্যাকান্সি তোমাদের রিভাইজড করে বাড়ানো হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে ক্যাটাগরি সিরিয়াল নম্বর অনুযায়ী দেওয়া রয়েছে, কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ ছিল এখানে উল্লেখ করা হয়েছে। তবে তোমাদের এখানে বলে রাখি যে শূন্যপদ তোমাদের বেড়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ টোটাল তিন হাজার ছয়শো চব্বিশটি শূন্যপদ ছেলেদের জন্য রয়েছে, এটা তোমাদের বাড়েনি। আর যেটা বেড়েছে সেটা হচ্ছে তোমাদের মেয়েদের জন্য তিনশো তিরিশটি শূন্যপদ ছিল এর পূর্বে, আর এটা বাড়িয়ে করা হয়েছে তিনশো পঁয়তাল্লিশটি, অর্থাৎ পনেরোটি শূন্যপদ তোমাদের কিন্তু অ্যাড করা হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।